না। সুবহানাল্লাহ। জালেমরা যেন আল্লাহকে কি না মনে করে, গাফেল মনে না করে। আল্লাহ পাক জালেমদেরকে অবশ্যই অবশ্যই পাকড়াও করবেন। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ পাক একটা সময় দেন, কি দেন? একটা সময় বাইন্ধা দেন। ওই যে আমরা কি করি ছোটবেলায়, গুড়ি উড়াইছেন নি? গুড়ি নাটায় সুতা কার হাতে থাকে? মালিকের। উড়াইতে থাকে, উড়াইতে থাকে, উড়াইতে থাকে, যখন মনে হয় যে সন্ধ্যা হয়ে গেছে এবার নামায় ফেলবো, গুড়ি তো মনে করে খুশিতে উড়তে থাকে, কিন্তু যখন নাটাই দুইটা টান মারে তখন কি আসতে হয় কি হয় না? হয় কি হয় না? যারা এদেশে মনে করেছিল, যারা এদেশে মনে করেছিল আমরাই সর্বে সর্বা, আমরাই সবকিছু, আমরাই সকল ক্ষমতার মালিক, আল্লাহ কই তোরা সমস্ত ক্ষমতার মালিক না, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, ও নবী আপনি জানায় দেন, আপনি বলে দেন, আল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত জগতের মালিক বলেন না কে? এই ভাইরাই, এই বাম দিকের ভাইরা, এরা এখানে বসলে মঞ্চের নিচে চলে যাবে, এরা দেখতে পারবে না। অতএব আপনারা যারা চিল্লাইতেছেন, বসার বসতে বলতেছেন এদেরকে, আপনারা প্রয়োজনে ওই যে কোনায় চলে যান। আসতে কমন পড়ছে না? পক্ষে গেলে জিন্দাবাদ, বিপক্ষে গেলে মুর্দাবাদ। এখন ঠিক আছে, এই পাশ থেকে ওরা যদি এখানে বসে যায় একজনও দেখতে পারবে না, এমনকি আর মঞ্চের ভিতরে ঢুকে যাবে। এখান থেকে এগুলো চিৎকার চেঁচামেচি আর করিয়েন না দয়া করে। সমস্ত ক্ষমতার মালিক কে? না হাসিনা? হ্যাঁ, সুবহানাল্লাহ। আচ্ছা কোন তো পাঁচই আগস্টের দুই দিন আগেও কেউ চিন্তা করছিলেন যে এইভাবে পালাইবো? হ্যাঁ, আল্লাহ কয় আমি জানি, তোরা না জানোস কে জানে? আমি জানি, আমি আল্লাহ আহকামুল হাকিমিন। আল্লাহ নিজে বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি ইজ্জতের মালিক, আমি লাঞ্ছনার মালিক। ষোলো সতেরো বছরের দাম্ভিক স্বৈরাচারী শাসক, যার সামনে কেউ কথা বলার সাহস পাইতো না। সুবহানাল্লাহ। যারা কয়েকদিন আগেও আমাদেরকে হাতে হ্যান্ডকাপ, পায়ে বেড়ি, পুলিশের এত বড় হেলমেট, জ্যাকেট, গরুর রশি দিয়া টাইনা নিয়ে যাচ্ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি ইজ্জত দেই। আজকে সেই আল্লাহ সে আলেমদেরকে যাদেরকে রশি বানছিল, বেরি পড়াইছিল, সে আল্লাহ আজকে হাজার হাজার মানুষের ভালোবাসার পাত্র বানায় দিয়েছে।
আর যারা অপমানিত করছিল, লাঞ্ছিত করছিল আলেমদেরকে, আজকে তাদের পরিণতি কি? কলা পাতা নিয়া ভারত সীমান্তে বিছনা বিছায়া শুয়ে রয়েছে। যে মানিক্যা সুরা জীবন ভর ইসলামের বিরোধিতা করছে, জীবন ভর দাড়ি টুপির বিরোধিতা করছে, পালানের সময় সেই সুরা দাড়ি রাখছে, সেই সুরা মাথায় টুপি দিছে। আরেক দরবেশ বাবা, আরে কি কামানি যে দিছে, দেখেন নাই? দেখেন নাই? আল্লাহ পাক জালেমদের পরিণতি এত ভয়াবহ করে। এ থেকে কি শিক্ষা? এ থেকে শিক্ষা হলো আমরা কোনো দিন জুলুম করব, আমরা কেউ জুলুম করব নতুন করে। তাইলে আমরা এখন জালিম সাজবো, চাঁদাবাজ। হ্যাঁ, আমি তো বলি যদি কোনোটা চাঁদাবাজ সাজে, যেই দলেরই হোক, এটার একবারে পিটায় সাইজ করে দিবেন। এই বাংলাদেশে হাসিনার জুলুম চলে নাই ষোলো বছরে। আমি তো বলি যে যুব সমাজ গর্জে উঠেছে, যে জাতি গর্জে উঠেছে, সেই জাতিকে আর কেউ জুলুম করতে পারবে না, কোনো জুলুম চলবে না। নতুন করে আওয়ামী লীগের মোড়কে নতুন চাঁদাবাজ চান্দাবাই তৈরি হবে, পিটানি শুরু করে দিবেন। এই যে চাচার একটা লাঠি আছে, এমন লাঠি দিবেন, সাইজ করে দিবেন একবারে, কোনো চাঁদাবাজি চলবে না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা একমাত্র আল্লাহর গোলামি করি, পৃথিবীর কারো গোলামি আমরা করি? এটা একবার মাথায় ঢুকান। আমি প্রত্যেকটা প্রোগ্রামে এটা বলার চেষ্টা করি। গোলামি হবে কার? গোলাম আমরা কার গোলাম? আমাদেরকে মামলা দাও, তবু আমরা কার গোলাম? আমাদেরকে জেলে দাও, কার গোলাম? রিমান্ডে নাও, কার গোলাম? ফাঁসির কাস্টে ঝুলায় দাও, তবুও কার গোলাম? আর তুমি প্রধানমন্ত্রী থাইকাও ভারতের গোলাম। আমি জেলখানায় গিয়েও, আমরা জেলখানায় গিয়েও কার গোলাম? আর তুমি প্রধানমন্ত্রী থাইকাও কার গোলাম? হ্যাঁ, সুবহানাল্লাহ। তাইলে আমরা আল্লাহর গোলাম। আল্লাহর গোলামরা দুনিয়াতেও শান্তিতে থাকবে, সম্মানের সাথে থাকবে, আখিরাতেও সম্মানের সাথে থাকবে। ঠিক কি ঠিক না? আর দুনিয়ায় যারা ভারতের গোলামি করবে, কেউ আমেরিকার গোলামি করবে, কেউ চীনের গোলামি করবে, এই গোলামদের পরিণতি হবে কয়েকদিন পরে জাতি সম্মিলিতভাবে পাশা এক লাথি দিবে। ওই যে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ বলছিল না, সরকারকে বলবো বেশি তিরিং বিরিং করিও না, এত লাফালাফি করলে, বাড়াবাড়ি করলে জনগণ খেপে গিয়ে এমন এক ফ্লাইং কিক মারবে, মামার বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়ছেনি? পড়ছেনি? আলিফ লাম মিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ঈমান এনেছি, ঈমান এনেছি, এ কথা বলার দ্বারা কেউ মুক্তি পাবে না। আইতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। পরীক্ষা ছাড়া কেউ ছাড় পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা নাবলুয়ান্নাকুম, লামে তাকিদ নুনে তাকিদ, ওয়ালা নাবলুয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে বিশাইইম মিনাল খাউফ, ভয় দ্বারা। কি ধারা? তোমাদেরকে ভয় দেখাবে। ভারতও ভয় দেখাইতে পারে, হাসিনাও দেখাইতে পারে। এখন হাসিনা গেছে, কে দেখায়? এতদিনও কিন্তু ভারতই দেখাইতো, কার মাধ্যমে? আচ্ছা, আমরা আন্দোলন করছি মোদির বিরুদ্ধে, দিদির শরীরে লাগছিল কে? আন্দোলন করছি দাদার বিরুদ্ধে, লাগছে কার? কথা কয় না। আমি যখন আমি যখন আপনার ওই গাজীপুর জেলা কারাগারে নিয়ে যাচ্ছে আমাকে কোর্টে তুললো, তখন একজন র্যাব সদস্য আমারে বলতেছে, হুজুর তো আপনাদেরকে কেন গ্রেফতার করছে? আমি বলছি যে দাদারে খুশি করার জন্য। এখন ওই র্যাব হাসে। আমি কয় কি হুজুর আপনি ঠিকই ধরছেন, আপনাদের কোনো দোষ নাই, দাদারে খুশি করবে এদেশের আলেমরারে প্ল্যান করে, মাস্টার প্ল্যান করে এই মহিলাকে। এটা ভালোভাবে শুনে যান, হুজুররা তো মনে করেন যে হুজুররা মনে হয় এমনি এমনি খালি হাসিনার বিরোধিতা করে। না ভাই, চুয়াত্তর পরবর্তী সময়ে বা পঁচাত্তর পরবর্তী সময়ে ছয় বছর এই হাসিনাকে ভারতে রেখে, কয় বছর? পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত ছয় বছর ভারতে রেখে তাকে রয়ের মাধ্যমে, ভারতের উচ্চ লেভেলের বিভিন্ন ধরনের সংস্থার মাধ্যমে পড়ায়া শিখায়া বিভিন্নভাবে তাকে মোটিভেট করে তাকে তৈরি করা হয়েছে বাংলাদেশে ইসলামকে ধ্বংস করার জন্য। আমাকে বলেন, এই ষোলো বছরে আপনারা কি দেখছেন? আমাদের সবচাইতে বড় মসজিদ, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে তার বাহিনী বুট পইরা জুতা পইরা মুসল্লিদেরকে মসজিদে ঢুইকা গুলি করে নাই? বলেন, করে নাই? এর চাইতে বড় অধপতন আর কি হইতে পারে? বলবেন হুজুর খালি যে বিরোধিতা করি, বিরোধিতা করি না ভাই, আপনাদেরকে সতর্কতা করি, সতর্ক করি যে কত বড় জালিম থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিছে। এটা বুঝবার চেষ্টা করেন, আমাদেরকে ভুল বুঝবেন না, মনে করবেন না আমরা এই দলের লোক ওই দলের বিরোধিতা করি। আমি তো এই জন্য বলছি, কেউ যদি নতুন করেও জুলুম করে, যেই দলেরই হোক, আমরা তাকেও ছাড়বো না। আমাদের কথা একেবারে ক্লিয়ার থাকবে। আমরা আল্লাহর বিরুদ্ধে যাবে, হাসিনার যেমন বিরোধিতা করছি, নতুন সরকার আল্লাহ কিংবা ইসলামের বিরোধিতা গেলে আমরা তারও বিরুদ্ধে দাঁড়াবো। এটা আমাদের নীতি, এটা আমাদের আদর্শ। আমরা কোরআনের পক্ষে, আমরা আল্লাহর পক্ষে, আমরা পৃথিবীর কোন শাসকের পক্ষে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? এমসি কলেজ সিলেট, আমাকে বলেন, এমসি কলেজে স্ত্রীকে স্বামীর সামনে সংঘবদ্ধ ধর্ষণ করছে কোন দলের লোক? অভিজিৎ রায়, সরি বিশ্বজিৎ, এক হিন্দু ছেলে কুপায় হত্যা করছে কারা?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশত বোনকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করছে মানিক, ওই মানিক ছাত্রলীগ লোক। কোন দল? আপনি বলবেন কোন অপরাধটা এরা করে নাই? আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে, একজন নিরপরাধ মানুষকে এত দীর্ঘ সময় কারাগারে বন্দি রেখে হত্যা করে বের করেছে, এরা কারা? এটা কে না জানে? সাইদি রহিমাহুল্লাহ রাজাকার ছিলেন না, এটা কে না জানে? তবু ওনাকে কেন এইভাবে রাখা হয়েছিল? কি অপরাধ? কোরআনের কথা বলতেন, ভারতের বিরুদ্ধে কথা বলতেন, তাই তো? আপনি দেখতেন, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, কথাটা শুনেন একটু, আল্লাহ মাফ করুক। আবারও যদি এরা দাঁড়ায় যেতে পারতো, প্রত্যেক আলেমের অবস্থা হইতো এই অবস্থা হইতো। এটা এখন বুঝবেন না। আল্লাহ পাক মুক্তি দিছে তো কিছু যুব সমাজ, আলহামদুলিল্লাহ আমাদের দেশের ছাত্র সমাজ খেপে গিয়ে আল্লাহ রহমত করছে। নাহলে দেখতেন এইবার আন্দোলনের পরে আলেম উলামা সহ দেশের পরিস্থিতি আরো কত ভয়াবহ করতো এই সরকার। আল্লাহ আমাদেরকে বাঁচাইছে, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজে বলতেছেন কোরআনে, আপনি কি বলবেন? ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। মানুষের মধ্যে কিছু লোক আছে যারা সবার সামনে আইসা ইমানদার সাজে, যারা বলে আমরা বড় ইমানদার, যারা তাহাজ্জুদের গল্প শোনায়। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, এরা প্রকৃতপক্ষে মুমিনই না। কাদের কথা বলছে আল্লাহ? ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ। আল্লাহ বলতেছে সূরাতুল বাকারা দ্বিতীয় পৃষ্ঠা, আল্লাহ বলতেছে ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না, অশান্তি সৃষ্টি করিও না। কিন্তু তারা কি কয়? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। কোরআনের আয়াত বলতেছে সূরাতুল বাকারা, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ বলে তোমরা অশান্তি সৃষ্টি করিও না। তারা বলে আমরা তো বড় শান্তিকামী, শান্তি সমাবেশ করি, হেলমেট নিয়ে, হাতুড়ি নিয়ে, রড নিয়ে, বাঁশ নিয়ে শান্তি সমাবেশ করে। ঠিক কি ঠিক না? এটা কি শান্তি সমাবেশ? আল্লাহ বলে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আরদ, এরাই জমিনের মধ্যে সবচাইতে বড় অশান্তি সৃষ্টিকারী। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন না আমিন। দেখেন আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারা কাফের মুশরিকদের সাথে থাকে, কাফের মুশরিকদের সঙ্গ দেয়, পৌত্তলিকদেরকে সঙ্গ দেয়, ফাইন্নাহু মিনহুম, তারা তোমাদের দলের না, তারা তাদের দলের। এখন আপনি কি বলবেন? সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যদি তোমাদের মধ্য থেকে কেউ দেখো তাদের সাথে মিলেমিশে চলে, ফাইন্নাহু মিনহুম, সে তোমাদের দলের লোক না, সে তোমাদের ধর্মের লোক না, সে তাদের লোক। আমাকে বলেন, হাসিনার প্রতি মোদি এত খুশি, তাইলে আল্লাহর কথায় কি বোঝা যায়? সে কি আমাদের মুসলিমদের লোক না ওদের লোক?
কথা কন না, কথা বলেন না মুসলিম ভাই, কাদের লোক? আল্লাহ নিজে বলতেছেন ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। যদি তাই না হবে, হাসিনা চলে যাওয়ার সাথে সাথে চুয়ান্ন বছর ধরে যেই বাঁধ ভারত ছাড়ে না, সেই বাঁধ কিভাবে ছেড়ে দিল? পানি দিয়া বাসায় নিচ্ছে। এত বছর শুনছেন যে ভারত বাংলাদেশ দখল করে নিবে, হুমকি দিচ্ছে, তার কাটার বেড়া ভাঙিয়ে ফেলতেছে, কোনোদিন শুনছেন? ওমা হাসিনা পুতুলটা তাদের সাজানো গুছানো পুতুল। পুতুল বললে তো ভুল হবে, যেহেতু আব্দুল মুমিন, আব্দুল শয়তান, এটা আমি মুমিন কই না, আব্দুল শয়তান পররাষ্ট্রমন্ত্রী ছিল একটা, কইছিল না যে আমাদের সম্পর্ক হলে স্বামী স্ত্রীর সম্পর্ক, বলে নাই? বলে নাই? আমরা বলছি ঠিক আছে, তোদের সম্পর্ক যেটা, এটা তো অবৈধ সম্পর্ক, তাইলে এই মাইয়ারা আমাদের দেশে রাখবো না। সুবহানাল্লাহ কর না। তে তোরা যেই সম্পর্কের কথা বলিস, আজকে আমরা বুঝতে পারলাম বাস্তবেই বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, দেশের মানুষ ধ্বংস হয়ে যাক, এই মানুষ সবাই পানিতে বাইসা মরে যাক, তবু হাসিনার ক্ষমতা রাখতে হইব। তার মানে কি বোঝা যায়? হাসিনা তাদের লোক। এদেশে ইসলাম ধ্বংস করার জন্য, আলেমুল আমাদেরকে জেলে নেওয়ার জন্য, এদেশে ইসলামপন্থী সমস্ত দলগুলোকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্যই হাসিনাকে এদেশের ক্ষমতা আনা হয়েছিল। এখনো যদি এ জাতি সচেতন না হয়, আল্লাহ না করুক আরো কোনো জালেম আমাদের উপর চাইপা বসতে পারে। আমাদের সচেতনতা জরুরি, আমাদের সচেতনতা জরুরি। আমাদের উপর পরীক্ষা আসবে, জুলুম আসবে, জেল আসবে, রিমান্ড আসবে, ফাঁসি আসবে, কিন্তু মুসলমান আমরা কারো গোলামি করব? আমরা আব্দুল হামিদ খান ভাসানী, আপনাদের ওই পারের লোক, কাছাকাছি তো, আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা কথা বলেছিল যে পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য নয়। কি বলেছিলেন? পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য নয়। পিন্ডি মানে রাওয়াল পিন্ডি, পাকিস্তানের। তা আমরাও বলি পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য নয়, দিল্লিও ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য নয়। আমরা আল্লাহর গোলামি করব। কার গোলামি? আমাদেরকে নতুন করে কেউ যদি আমেরিকান পন্থী বানাইতে চায়, তাইলে বুঝতে হবে এটাও ভুয়া, এটার পক্ষে আমরা এই কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় জাতি, সচেতন থাকা লাগবে। আমরা এই দেশটাকে নতুন করে আর কোনোভাবে কোনো জালেমের দিকে, কোনো জুলুমের দিকে নিয়ে যেতে দেব। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দেখতে চাই তোমরা যে বলেছিলে আমান্না আমান্না, আমি যখন তোমাদেরকে প্রশ্ন করেছিলাম আলাস্তু বিরাব্বিকুম, তোমরা আমি কি তোমাদের রব নই? তোমরা বলেছিলে ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। আমি দেখতে চাই ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন, তোমাদের মধ্যে কে সত্যবাদী কে মিথ্যাবাদী এটা আমি দেখতে চাই, কে সত্যবাদী এবং কে। এখন যদি এনে কই মাঠে কে কে আছেন ভারতের বিরুদ্ধে জিহাদে শরীক হবেন, সবাই হাত তুলবে।
তুলবে কি তুলবে না? শহীদ হওয়ার জন্য তৈরি আছেন, সব হাত তুলবে। কিন্তু বাস্তবে কয়জনরে পাওয়া যাবে? একজন পাওয়া যাবে না, এটা আমি বলি না। একজনও পাওয়া যাবে না এটা আমি বলি না, এটা ভুয়া, এটাও মিথ্যা। কিন্তু অনেককেই পাওয়া যাবে না, এটা সত্য কি মিথ্যা? আল্লাহ পাক ওই কথাই বলেছেন। আমরা ওই আল্লাহ পাক যখন সমস্ত রূহগুলোকে সৃষ্টি করেছিলেন তখন আল্লাহ পাক প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সবাই বলেছিল ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। মুদিও কইছিল, কেডা কইছিল? বিশ্বাস করেন, হ্যাঁ সমস্ত মানুষ বলছিল হ্যাঁ আপনি আমাদের রব। কিন্তু পৃথিবীতে আইসা কেউ জালিম হয়েছে, কেউ বিধর্মী হয়েছে। আল্লাহ পাক বলেন ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহ দেখবার চাই তোমাদের মধ্যে কে সত্যবাদী, কে মিথ্যাবাদী, কে আল্লাহর সাথে কৃত ওয়াদা সত্য প্রমাণ করেছো আর কে আল্লাহর সাথে ওয়াদা মিথ্যা প্রতিপন্ন করেছো। আল্লাহ পাক কি ওয়াদা দিয়েছিলেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কা ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা কি? আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ব্যক্তি ঈমান আনবে, নেক আমল করবে, ঈমান আনবে, নেক আমল করবে, সেই ব্যক্তি জান্নাতুল ফিরদাউসে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর ওয়াদা অনেকেই পূরণ করেছে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের মধ্য থেকে আল্লাহর সাথে ব্যবসা হয়েছে। ব্যবসা কি ব্যবসা? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে আল্লাহর সাথে একটা ব্যবসা হয়েছে। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার ব্যবসা। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আল্লাহর সাথে এমন ওয়াদা হয়েছে আমরা মারবো এবং মরবো না, খালি মায়ের খাবো, মায়ের দিব মাঝে মাঝে। কি কর, দিনের জন্য মায়ের খাওয়াও যেমন সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত। খালি মায়ের খাবো।